টাকা এবং সময় থাকলে মানুষ হয়তো যে কোনো জায়গাতে যেতে পারবে, তবে সেই সব জায়গাতে না যেখানে মানুষের প্রবেশ নিষেধ। কিন্তু যদি কেউ ইচ্ছে করে যাওয়ার চেষ্টা করে তাহলে তার সেই সিদ্ধান্ত কতটা ভয়ানক হতে পারে সেটা আজকের ভিডিওতে জানতে পারবেন। 1990 সালের শুরুতে এক ব্যক্তি ক্যামেরা নিয়ে এই সুড়ঙ্গের মধ্যে ঢোকে, লাইট অন করে এবং সমস্ত কিছু রেকর্ড করা শুরু করে। 40 সেকেন্ড ধরে সে এইভাবেই রেকর্ড করে, কিন্তু তার সামনে কংক্রিটের সরু দেয়াল ছাড়া আর কিছুই ছিল না। খানিকটা এগিয়ে যাওয়ার পর সে তার ক্যামেরাকে একটা দেয়ালের দিকে ঘোরায়, যাতে লেখা ছিল গেটস অফ হেল। সামনে সে আরও কয়েকটা সাইন এবং অ্যারো দেখতে পায়, যাকে ফলো করে সে ভিতরের দিকে ঢোকে। এরপর ক্যামেরাকে যখন সামনের দিকে ফোকাস করে তখন এই দৃশ্যটা দেখা যায়। চারিদিকে শুধু মানুষের হাড় এবং মাথার খুঁড়ি। সে ভয় না পেয়ে এগুলোকে নিয়ে খানিকক্ষণ পরীক্ষা করে। তার ব্যবহার দেখে মনে হচ্ছিল সে আগে থেকেই এখানে এই হাড়গুলোর বিষয়ে জানত। কিছুক্ষণ থাকার পর সে আবার সেই অ্যারো সাইনকে ফলো করে ভিতরে ঢুকতে থাকে, কিন্তু সে হঠাৎই একটা জায়গাতে থেমে যায় এবং ঘুরে গিয়ে পালাতে শুরু করে। ক্যামেরা দেখে বোঝা যায় সে ভয় পেয়ে সরু সুড়ঙ্গের মধ্যে দিয়ে দৌড়াচ্ছে। দেখলে মনে হবে কেউ তার পিছু নিয়েছে। সে কোনো একজনের হাত থেকে বেঁচে পালানোর চেষ্টা করছে। কিছুক্ষণ পর তার হাত থেকে ক্যামেরাটা নিচে পড়ে যায়। সে ক্যামেরাকে এইভাবে ফেলে রেখে পালিয়ে যায়। ক্যামেরাতে সমস্ত কিছুই রেকর্ড হতে থাকে। কিছুক্ষণ পর ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে যায় এবং রেকর্ডিংও বন্ধ হয়ে যায়। এই ঘটনার 10 বছর পর কয়েকজন মানুষ ঠিক একই জায়গাতে আসে এবং তারা সেই ক্যামেরাটাকে পায়। এতক্ষণ যে জায়গার ভিডিওটা আপনি দেখছিলেন সেটা হলো প্যারিস শহরের কয়েকশো ফুট নিচে থাকা পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থানের মধ্যে একটা, যেটা প্যারিস ক্যাটাকুমস নামে পরিচিত। এই জায়গাটার বিষয়ে খুব কম মানুষই জানে। এই জায়গাটা 2000 একর এরিয়াতে ছড়িয়ে আছে। গোটা প্যারিস শহর এই সুড়ঙ্গের উপরে তৈরি। এই সুড়ঙ্গের মধ্যে প্রায় 60 লাখ মানুষকে কবর দেয়া হয়েছিল। এর কারণটা ছিল 17 শতকের মাঝামাঝি সময়ে প্যারিসের সমস্ত কবরস্থান মানুষের মৃতদেহে একেবারে ভরে যায়। নতুন কবরের জন্য জায়গা না থাকার কারণে পুরানো কবরগুলোকে অন্য জায়গাতে সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়। প্যারিসের এই সুড়ঙ্গকে 13 শতকে মাইনিং করার জন্য তৈরি করা হয়েছিল। তারপর থেকে কয়েকশো বছর একে ব্যবহার করা হয়নি। সুড়ঙ্গের এই ফাঁকা জায়গাগুলোকে কাজে লাগিয়ে এর মধ্যে 60 লাখ মানুষের মৃতদেহকে রাখা হয়। 18 শতক শুরু হওয়ার আগেই এটা একটা পর্যটন কেন্দ্রে পরিণত হয়, কিন্তু এই সুড়ঙ্গের ছোট্ট একটা অংশই মানুষের জন্য খোলা ছিল। কয়েকশো মাইল লম্বা সুড়ঙ্গের বাকি অংশটা সম্পূর্ণভাবে বন্ধ ছিল, যেখানে যে কোনো মানুষের জন্য যাওয়া একেবারে নিষেধ। এরপর কিছু মানুষ শহরের বিভিন্ন জায়গা থেকে গর্ত করে সুড়ঙ্গের এই নিষিদ্ধ এরিয়ার মধ্যে ঢোকার চেষ্টা করে। আর এই সময় থেকেই প্রচুর পরিমাণে ভয়ানক সব ঘটনা ঘটতে আরম্ভ করে। যারা যারা সুড়ঙ্গের এই নিষিদ্ধ জায়গার মধ্যে ঢুকেছিল তাদের মধ্যে একজনও বেঁচে ফিরে আসতে পারেনি। অনেকেই দাবি করে 13 শতকে তৈরি হওয়া এই সুড়ঙ্গটা মারাত্মক ভুতুড়ে। এখানে এমন সব আত্মা আছে যারা মানুষকে মেরে খেয়ে ফেলে। যে ব্যক্তির ক্যামেরা সুড়ঙ্গ থেকে পাওয়া গেছে সেও কোনোদিন ফিরে আসেনি।
ব্রাজিলের সমুদ্র উপকূল থেকে 93 মাইল দূরে আটলান্টিক মহাসাগরের মাঝখানে একটা সুন্দর দ্বীপ আছে। কিন্তু এই দ্বীপটা যতটা না সুন্দর তার চেয়েও অনেক বেশি বিপজ্জনক, যে কারণে এই দ্বীপে ঢোকা একেবারে নিষেধ। এখানে পৃথিবীর কোনো মানুষ কোনো রকমের স্পেশাল পারমিশন থাকলেও যেতে পারবে না। এই নিষেধাজ্ঞা ব্রাজিলিয়ান নেভির তরফ থেকে লাগানো হয়েছে। 19 শতকে একজন জেলে সমুদ্রে মাছ ধরতে এসে প্রথম এই দ্বীপটাকে দেখে। সেই প্রথম এই দ্বীপের মাটিতে পা রাখে। এখানে এসে সে প্রচুর পরিমাণে কলা গাছ দেখতে পায়, যাতে পাকা কলা ঝুলছিল। ফিশারম্যান ভাবে সে সহজেই এই কলা পেরে বাড়িতে গিয়ে বিক্রি করতে পারবে। সেই জন্যই সে নৌকোকে দ্বীপের চড়ে রেখে কলা পাড়ার জন্য গাছের উপরে ওঠে। কিন্তু কলা পাড়ার সময় হঠাৎই তার বুকে মারাত্মক যন্ত্রণা শুরু হয়। সে গাছ থেকে নিচে পড়ে যায় এবং বুকে থেকে রক্ত বের হতে দেখে। তার মনে হয় কোনো ডালের আঘাতে হয়তো এমনটা হয়েছে। সে ওই দ্বীপে একা ছিল, তাই কোনো কিছু না ভেবে নৌকা নিয়ে বাড়ির দিকে ফিরে আসে। কিন্তু বাড়িতে আসার আগেই অর্ধেক রাস্তাতেই সে মারা যায়। এর কয়েক ঘন্টা পর একদল জেলে ওই নৌকাকে জলের উপরে ভাসতে দেখে। কাছে যাওয়ার পর দেখতে পায় সেই ফিশারম্যানের মৃতদেহ কলার কাঁধের পাশে পড়ে আছে। এই ঘটনার 20 বছর পর একজন লাইট হাউস কিপারকে এই দ্বীপে কাজের জন্য পাঠানো হয়। সে তার গোটা পরিবারকে নিয়ে এই লাইট হাউসে চলে আসে। এর কিছুদিনের মধ্যেই এই দ্বীপের পাশ দিয়ে যাওয়া জাহাজের ক্যাপ্টেনরা মেন অফিসে রিপোর্ট করা শুরু করে যে এই লাইট হাউস কিপার ঠিকঠাক কাজ করছে না। যে জাহাজগুলো ওই লাইট হাউসের আলোর উপর নির্ভর করে যাতায়াত করে তারা লাইট হাউসের কোনো আলোই দেখতে পায় না। অথরিটি যখন লাইট হাউসে আসে তখন তারা দেখে গোটা পরিবারের মৃত শরীর বিছানার উপর পড়ে আছে। মৃত্যুর কারণ জানার জন্য যখন তাদের শরীরকে নিয়ে পরীক্ষা করা হয় তখন তাদের শরীরে কিছু একটা কামড় দেওয়ার দাগ দেখা যায়। পোস্টমর্টম রিপোর্টে জানা যায় তাদের মৃত্যু এমন একটা বিষের কারণে হয়েছে যেটা তাদের শরীরের অর্গানগুলোকে ভিতর থেকে গলিয়ে দিচ্ছিল। এই বিষটা ছিল একটা বিখ্যাত সাপের, যেটা গোল্ডেন ল্যান্সেট ভাইপার নামে পরিচিত। এই প্রজাতির সাপ শুধুমাত্র এই দ্বীপ ছাড়া পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। সাপের জন্যই এই দ্বীপের নাম হয় স্নেক আইল্যান্ড। এখানে প্রবেশ নিষেধ ছিল, যে কারণে কোনো মানুষই এখানে যেত না। আর মানুষ এখানে না আসার জন্য এই দ্বীপে ভাইপারের সংখ্যা ভয়ানকভাবে বেড়ে যায়। মাত্র 106 একর আয়তনের এই ছোট্ট দ্বীপে প্রায় 5000-এর থেকেও বেশি ভাইপার সাপ আছে। আপনি এই দ্বীপের যে কোনো একটা জায়গাতে দাঁড়ালে আপনার 1 স্কোয়ার মিটার এরিয়াতে যে কোনো একটা ভাইপার অবশ্যই থাকবে। এই সাপ শুধুমাত্র মাটিতে না, যেহেতু এরা ছোট ছোট পাখি খেয়ে বেঁচে থাকে, তাই এরা গাছের উপরেও থাকে। কেউ যদি এই দ্বীপে যায় তাহলে তাকে চারিদিক থেকে বিষাক্ত সাপে ঘিরে ফেলবে। আর এই সাপ একবার যদি কামড় দেয় তাহলে সেই ব্যক্তি অ্যান্টিডট নিতে মাত্র 60 মিনিট সময় পাবে। কিন্তু এই দ্বীপ থেকে সবচেয়ে কাছের হাসপাতালে আসতে 1 ঘন্টা থেকেও অনেক বেশি সময় লাগে। সেই কারণেই এই দ্বীপ মারাত্মক বিপজ্জনক, যে কারণে এখানে মানুষের প্রবেশ একেবারে নিষিদ্ধ করা হয়েছে, যেখানে কেউ একবার গেলে আর ফিরে আসতে পারবে না। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।